অনলাইন ব্যবসার আড়ালে সিসা বিক্রি করত এমন একটি চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে ১৮ কেজি সীসা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দুপুরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মহাপরিচালক মোহাম্মদ হাসান মারুফ এই তথ্য দেন। তিনি বলেন, চক্রটি রাজধানীর বিভিন্ন এলাকায় অনলাইন ডেলিভারির নামে দীর্ঘদিন ধরে সীসার কারবার করে আসছিল। বলেন, গত ১৬ নভেম্বর ছদ্মবেশে ক্রেতা সেজে সীসা কিনতে গিয়ে ডেলিভারি ম্যান সামিকে গ্রেপ্তার করে মাদকের টিম। পরে তার তথ্যে চক্রের মূল হোতা আব্দুল হালিম ওয়াসিফকে উত্তর বাড্ডা থেকে গ্রেপ্তার করা হয়। ওয়াসিফ সীসা বিক্রির নেটওয়ার্কে সক্রিয় বলেও জানান অধিদপ্তরের মহাপরিচালক।
১৮ কেজি সীসা সহ দুইজন আসামিকে গ্রেফতার করা হয়েছে। এরা অনলাইন ভিত্তিক একটি গ্রুপ ফর্ম করে একটা পেজ ওপেন করে তারা সেই সীসা ব্যবসা করছিল এবং সেইখানে আমরা দীর্ঘদিন ধরে ট্র্যাক করে একটা স্টিং অপারেশনের মতো তাদের সঙ্গে আমরা ডিল করে তাদেরকে ধরতে সক্ষম হয়েছি।